আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সাকিব আল হাসানের সংক্ষিপ্ত পরিচিতি। নাম পরিচয়। সাকিব আল হাসান বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় এবং সফল আন্তর্জাতিক ক্রিকেটার। তিনি একজন অলরাউন্ডার, অর্থাৎ তিনি ব্যাট ও বল দুটোতেই পারদর্শী। তিনি তার আক্রমণাত্মক বামহাতি ব্যাটিং এবং নিয়ন্ত্রিত স্লো লেফট আর্ম অর্থোডক্স বোলিংয়ের জন্য পরিচিত। জন্ম পরিচয়। সাকিব আল হাসান চব্বিশ মার্চ উনিশশো সাতাশি সালে মাগুরা জেলায় জন্মগ্রহণ করেন। ধর্ম পরিচয়। সাকিব আল হাসান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা পরিচয়। সাকিব আল হাসান তিনি মাগুরার সরকারি হাইস্কুল থেকে মাধ্যমিক এসএসসি সম্পন্ন করেন। এরপর তিনি ঢাকায় এসে আমিনুল ইসলাম কলেজে ভর্তি হন এবং সেখান থেকে এইচএসসি সম্পূর্ণ করেন এবং তিনি American International University Bangladesh A I U B থেকে বিবিএ স্নাতক ডিগ্রি সম্পূর্ণ করেন। Cricket career. Shakib Al Hasan তার আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম টেস্টে অভিষেক করেন আঠারো মে দুই হাজার সাত সালে ভারতের বিপক্ষে। ওয়ানডে অভিষেক করেন সাত আগস্ট দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে। টি টোয়েন্টি অভিষেক করেন আঠাইশ নভেম্বর দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে। রাজনৈতিক পরিচয়। সাকিব আল হাসান দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ আওয়ামী লীগে যোগ দেন এবং তিনি দুই হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন পান এবং পরবর্তীতে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। বৈবাহিক পরিচয়। সাকিব আল হাসান বারো ডিসেম্বর দুই হাজার বারো সালে উম্মে আহমেদ শিশিরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।